হ্যালো বন্ধুরা, welcome to back my new video. তো আজকে আমরা চলে এসেছি চড়ক পুজোর মেলায়। তো এখানে পুজো হচ্ছে, দেখা যাক পুজোর পরে কি কি হয়। তো পুজো শেষের দিকে চলে এলো, তারপর দেখুন কি হয়। তো এখানে পুজো শেষ হয়ে গেছে। তো বন্ধুরা দেখুন, এই সন্ন্যাসীটা কীভাবে পিঠে বড়শি গেঁথে দাঁড়িয়ে আছে। অনেকে আছে পিঠে গেঁথেছে, জিভে গেঁথেছে। এই যে এই সন্ন্যাসটা আবার জিভে বড়শি গেঁথেছে। তো এবার পাক খাওয়া শুরু হবে। এই দেখুন বন্ধুরা, ঢাক নিয়ে পাক খাচ্ছে। কি অবাক কাণ্ড, তাই না? বড়শি গেঁথে ঢাক নিয়ে পাক খাচ্ছে। তো দেখুন পুরো ভিডিওটা। তো বন্ধুরা, আজকের মতো এটুকু। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Bye bye.